আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 চালাতে প্রস্তুত ইরান। জানিয়ে দেব গাজায় ত্রাণ লুটের অভিযোগে 4 জনকে হত্যা, যা বলল হামাস। এরপর রয়েছে হামাসের দেওয়া সর্বশেষ প্রস্তাবটিও প্রত্যাখ্যান করল ইসরায়েল। সর্বশেষ থাকছে ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধের দাবি জার্মানির ক্ষমতাসীন দলের এমপিদের। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 চালাতে প্রস্তুত ইরান। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি জানিয়েছেন, ইসরায়েল যদি আবার কোনো ধৃষ্টতা দেখায় তাহলে ইরান ট্রু প্রমিস 3 অভিযানের মতো আরেকটি দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। তেহরান এই অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তার ভাষায়, জায়নিস্ট শাসন ব্যবস্থা ইরানের গৌরব ক্ষুণ্ণ করার মতো শক্তিশালী নয়, বিপরীতে ইরানের শক্তি ইসরায়েল ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। নারী ও শিশু হত্যাকারী ইসরায়েল এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না দাবি করে আব্দুর রহিম মুসাভি বলেন, তাদের নিজেদের নেতারাও এটা বোঝে যে তারা এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না। তবে যেহেতু বর্তমান শাসকরা নির্বোধ শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থেকেই যায়। আর যদি তারা আবার একটি ট্রু প্রমিস হজম করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তাহলে আমরা উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি, যোগ করেন তিনি। ইরান এর আগে গত বছরের সেপ্টেম্বর ও অক্টোবরে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 1 এবং অপারেশন ট্রু প্রমিস 2 চালায়, যা ছিল ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রতিশোধমূলক সামরিক অভিযান। ওই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় নিখুঁত আঘাত হানে। ইরানি কর্মকর্তারা বলেছে, ওই অভিযানে ইরান তার সামগ্রিক সামরিক সক্ষমতার কেবল একটি ক্ষুদ্র অংশই ব্যবহার করেছিল। তবে এবার ইসরায়েল ও তার মিত্ররা ইরানের বড় ধরনের সামরিক সক্ষমতা দেখাতে পারবে। গাজায় ত্রাণ লুটের অভিযোগে 4 জনকে হত্যা, যা বলল হামাস। গাজায় সম্প্রতি প্রবেশ করতে শুরু করা ত্রাণবাহী ট্রাক থেকে লুটপাটের অভিযোগ 4 ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস সংশ্লিষ্ট বাহিনী। এ ঘটনায় দক্ষিণ গাজায় এক প্রভাবশালী গোত্রপতির তরফ থেকে হামাসের বিরুদ্ধে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে এমনটাই দাবি করছে বার্তা সংস্থা রয়টার্স। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি জানায়, এই 4 জনের বিরুদ্ধে গত সপ্তাহে সংঘটিত একটি ঘটনায় জড়িত থাকার অভিযোগ ছিল, যে ঘটনায় ত্রাণবাহী ট্রাক রক্ষা করতে গিয়ে ইসরায়েলি বিমান হামলার গাজায় 6 জন নিরাপত্তাকর্মী নিহত হন।
সূত্রটি জানায়, এই ৪ অপরাধী লুটপাটে জড়িত ছিল এবং ত্রাণ সুরক্ষায় নিয়োজিত বাহিনীর সদস্যদের মৃত্যুর জন্য দায়ী। নিজেদেরকে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠন হিসেবে পরিচয় দেয় হামাসের সঙ্গে সংশ্লিষ্ট একটি ছায়া সংগঠন জানিয়েছে, আরও ৭ জন সন্দেহভাজনের খোঁজ চলছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল গত সপ্তাহে গাজা অবরোধ আংশিকভাবে শিথিল করে। এর ফলে টানা কয়েক মাস পর প্রথমবারের মতো মানবিক ত্রাণ সহায়তা গাজায় প্রবেশ করতে শুরু করে। তবে এই ত্রাণ সামগ্রী বিতরণের লুটপাট বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ত্রাণ সংস্থাগুলোর মতে, ইসরায়েলি অবরোধের কারণে গাজায় লাখ লাখ মানুষ চরম দুর্ভিক্ষের মুখে পড়েছে, আর সেই নিষ্পেষণই মানুষটি ত্রাণ লুটের বাধ্য করেছে। তবে ইসরায়েল হামাসকে এই ত্রাণ চুরির দায়ী করছে, যা রীতিমতো ভিত্তিহীন বলে অস্বীকার করছে হামাস। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, হামাসের নিয়োজিত নিরাপত্তা বাহিনী ত্রাণ সুরক্ষার জন্য নয়, বরং তা গ্রহণ ও নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। যদিও ইসরায়েল এই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এদিকে বর্তমানে গাজার রাফা অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আর ইয়াসের আবু সাবাব নামে সেখানকারই এক প্রভাবশালী গোত্রনেতা হামাসের কর্তৃপক্ষকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি দাবি করেন, তার নেতৃত্বে একটি সশস্ত্র দল এখন নির্দিষ্ট এলাকায় ত্রাণ সরবরাহ পরিচালনা করছে এবং এসব কাজ হামাসের কোনো রকম সংশ্লিষ্টতা নেই। তিনি নিজেই সামাজিক মাধ্যমে তার দলের কার্যক্রমের ছবি প্রকাশ করছেন, যেখানে তাদেরকে ত্রাণ সহায়তা ট্রাক সুরক্ষায় দেখা গেছে। হামাসের দেওয়া সর্বশেষ প্রস্তাবটিও প্রত্যাখ্যান করল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির প্রস্তাবটিও প্রত্যাখ্যান করল যুদ্ধবাজ ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গঠিত এক খসড়া পরিকল্পনায় হামাসের কাছ থেকে ১০ জন জীবিত জিম্মি মুক্তি ও প্রায় ৭০ দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়। কিন্তু তেল আবিবের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে, প্রস্তাবটি অগ্রহণযোগ্য, কোনো দায়িত্বশীল সরকার এটি গ্রহণ করতে পারে না। খবর টাইমস অব ইসরায়েলের। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ইসরায়েলি কর্মকর্তার মতে, হামাস এমন সব শর্ত দিচ্ছে যা গ্রহণ করলে যুদ্ধের মূল লক্ষ্য হামাসকে ধ্বংস এবং সব জিম্মির মুক্তি তা অর্জন সম্ভব হবে না। তার ভাষায় এই প্রস্তাব বাস্তবসম্মত নয় এবং ট্রাম্পের দূত স্টিভ উইটকফের মূল প্রস্তাব থেকে এটি অনেক দূরে। বর্তমানে যুদ্ধবিধ্বস্ত ওই অনাহারক্লিষ্ট গাজা উপত্যকা জুড়ে সংঘর্ষ আবার শুরু হয়েছে। ইসরায়েল দাবি করেছে তারা গত কয়েকদিনে ৮০০ সশস্ত্র হামাস সদস্যকে হত্যা করেছে। তবে হামাস বলছে এই সময়ে ৩,৭৮৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের হিসাব মতে এখনও ৫৮ জন জিম্মি গাজায় আটক রয়েছে, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের Hostages and Missing Families Forum নামে জিম্মিদের পরিবারগুলোর একটি সংগঠন জানিয়েছে, আংশিক চুক্তি ইসরায়েলের জন্য পরাজয়। এই চুক্তি যুদ্ধের অবসান ও সব জিম্মির মুক্তি নিশ্চিত করে না। তাদের মতে সরকার চাইলে আগামী এমন চুক্তি করতে পারে যা সব জিম্মিকে ফিরিয়ে আনবে ও যুদ্ধের ইতি ঘটাবে। এদিকে যুদ্ধবাজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই ঘোষণা করেছেন যে হামাসকে ধ্বংস না করে গাজার তাদের প্রভাবকে উৎখাত না করে এবং সব জিম্মিকে মুক্ত না করা পর্যন্ত যুদ্ধ থামবে না। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চালানো ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৫৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও নিখোঁজ রয়েছে আরও অনেক কয়েক হাজার মানুষ। অন্যদিকে ইসরায়েল বলছে এ পর্যন্ত তারা ২০,০০০-এর বেশি হামাস যোদ্ধা এবং ৭ অক্টোবরের হামলায় অংশ নেয়া ১,৬০০ জনকে হত্যা করেছে। বিপরীত ইসরায়েলি সেনাবাহিনীর নিহত সদস্যের সংখ্যা ৪২০।
ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের দাবি জার্মানির ক্ষমতাসীন দলের এমপিদের। জার্মানির ক্ষমতাসীন দলের অন্যতম শরিক সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এর কয়েকজন সদস্য ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধের দাবি তুলেছেন। তারা বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলের সহিংস সামরিক অভিযানের কারণে মানবিক বিপর্যয় ঘটেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হচ্ছে। খবর আনাদোলুর এজেন্সির। এসপিডির সংসদীয় দলের পররাষ্ট্রনীতি বিষয়ক মুখপাত্র আদিস আহমেতোভিচ জার্মান ম্যাগাজিনের স্টার্নকে বলেন, জার্মান অস্ত্র দিয়ে মানবিক বিপর্যয় সৃষ্টি বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা যাবে না। আমরা নেতানিয়াহুর সরকারকে আহ্বান জানাই যেন তারা যুদ্ধবিরতিতে রাজি হয় এবং আলোচনার টেবিলে ফিরে আসে। তার এই বক্তব্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন এসপিডির আরেক প্রভাবশালী নেতা রালফ স্টেগনার। তিনি বলেন, ফিলিস্তিনিদের উপর চলমান মানবিক বিপর্যয় এবং ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা বন্ধ হওয়া জরুরি। জার্মান অস্ত্র দিয়ে এই সহিংসতা আরও দীর্ঘায়িত করা উচিত নয়। স্টেগনার আরও বলেন, জার্মান সরকার অতীতে একটি ব্যতিক্রম হিসেবে সংঘাতপূর্ণ এলাকায় অস্ত্র না পাঠানোর নিয়ম ভেঙে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছিল, কারণ তা ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় ব্যবহৃত হতো। কিন্তু এখন গাজা ও পশ্চিম তীরে সেই যৌক্তিকতা আর নেই। এসপিডির আরেক এমপি ইসাবেল কাদে মার্তরি সতর্ক করে বলেন, ইসরায়েলের অস্ত্র সরবরাহের মাধ্যমে জার্মানি যুদ্ধ অপরাধে জড়িত হতে পারে, এমনকি আন্তর্জাতিক আদালতে জার্মানির বিরুদ্ধে মামলাও হতে পারে। তিনি বলেন, ট্যাঙ্কের গোলাবারুদ ও যন্ত্রাংশ সরবরাহ সহ সব ধরনের অস্ত্র রপ্তানি সীমিত করা উচিত। চলতি বছরের প্রথমে প্রান্তিক জার্মান সরকার মোট 1.18 বিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে। এর মধ্যে ইসরায়েলের জন্য অনুমোদিত রপ্তানির মূল্য 28 মিলিয়ন ইউরো। অস্ত্র রপ্তানির দিক থেকে ইসরায়েল বর্তমানে জার্মানির দশম স্থানে রয়েছে। উল্লেখ্য, ইসরায়েলের নিরাপত্তা রক্ষার দায়িত্ব জার্মানির উপর রয়েছে বলে বহুবার উল্লেখ করেছেন দেশটির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস।